আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ সোনালী পাড়। এখান থেকে উইন্টারে যে বিয়ে পার্টি প্রোগ্রাম থাকে, দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য শালের জন্য আপুরা অনেক বেশি মানে টেনশনে থাকেন, কারণ উইন্টারে দেখা যায় বিয়ে পার্টি প্রোগ্রাম বেশি থাকে। সো যে কোনো ড্রেসের সাথেই কিন্তু কমফোর্টেবল সবাই চান, পাশাপাশি কমফোর্টেবল তো হলে হবে না, মানে শীত কাভার করবে এরকম হলে তো শুধু হবে না, ফেন্সিও হতে হবে, স্টাইলিশও হতে হবে। এই শালগুলো আসলে তাই, যেরকম ফেন্সি স্টাইলিশ আবার সবকিছুর সাথে যাবে, ঠিক আছে। বিশেষ করে ফেন্সি লুকটার জন্য এটা কিন্তু প্রচুর ডিমান্ড। আর উইন্টার তো এটা মানে শীত তো কাভার করবেই, কারণ এটা হচ্ছে অরিজিনাল থাই ভেলভেটের উপরে স্টোন ওয়ার্ক করা। এই শালগুলো আপনারা শাড়ি বলেন, গাউন বলেন, লেহেঙ্গা বলেন, গর্জিয়াস থ্রি পিস বলেন, সবকিছুর সাথে ক্যারি করতে পারবেন এবং কালারগুলোই এমন যে কোনো ড্রেসের সাথে চলে যাবে এরকম। আর এত প্রিমিয়াম এগুলো, তো এই শালগুলো আপনারা পেয়ে যাচ্ছেন নিউ সোনালী পাড়ে একদম পাইকারি দামে মাত্র 950 টাকা, যেটা হচ্ছে রেকর্ড করা অফার।
950 টাকা।
950-এ এরকম থাই ভেলভেট শল মানে মনে হয় না আমার অন্য কোথাও পাবেন, কারণ তারা হোলসেল প্রাইসে আপনারা এটা পাচ্ছেন মাত্র 950 টাকা।
আমরা নিজেরা করি একবারে হোলসেল দাম। 50,
এটা কিন্তু কয়েকটা কালার আছে, আমরা একটু মিক্স করে দেখাচ্ছি। এখানে কিন্তু দেখুন একটু গর্জিয়াসও আছে, আবার একটু সিম্পলও আছে, বাট একদম একটা অ্যাভারেজ প্রাইস তারা রেখেছে 950। যেহেতু তারা হোলসেলার এই জন্য কিন্তু তারা একটা অ্যাভারেজ প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছে। এটা ব্লুর মধ্যে সেম 950। আবার বাজেটের মধ্যে ব্রাইডাল টাইপ ব্রাইডাল শাল নিতে চাইলে, যেহেতু এখন ওয়েডিং সিজন, সো ব্রাইডকে দিতে চাইলে এরকম শালগুলো কিন্তু নিতে পারবেন। আর দাম মাত্র 950। এগুলো কিন্তু বাইরে 1600, 1700, 1800 এরকম করে সেল হচ্ছে। যেহেতু তারা হোলসেলার এই জন্য পাচ্ছেন মাত্র 950, একদম অর্ধেক দামে। কারণ এগুলো 1600, 1700, 1800 করেও সেল হচ্ছে, এখন পাচ্ছেন মাত্র 950 টাকা নিউ সোনালী পাড়ে।
950।
এটাও সেম না, 950।
জি, 950।
আরো কালার হবে, ডিজাইন হবে। এইটা দেখুন, এইটা হচ্ছে আপনার এই যে গোলাপ ফুলের ডিজাইন করা, বাট গোল্ডেন স্টোন।
গোল্ডেন, গোল্ডেন স্টোন।
আমরা আগে একটা দেখিয়েছিলাম, ওটা সিলভার স্টোন ছিল না, এটা গোল্ডেন স্টোন।
জি,
প্রাইস একই
প্রাইস সব 950।
950, যেটাই নেন, গোল্ডেন নেন বা সিলভার নেন। ও মাই গড ভিউয়ার্স, এটা একটু দেখেন, এটা একটু ধরো, ওয়াও, এটা এত শাইন করছে। এটা একটু ইয়েলো টাইপ, মানে ইয়েলো টাইপের গোল্ডেন, গোল্ডেনটা দেখুন ইয়েলো টাইপের, যার কারণে এত বেশি গর্জিয়াস লাগছে। ও মাই গড, ব্ল্যাকটা দেখুন খুবই বোল্ড লাগছে। আরেকটি জিনিস একটু বলি ভিউয়ার্স, ভেলভেটটা ক্যামেরা একটু এক্সট্রা শাইন দিচ্ছে, একটু ফেড ফেড একটা লুক আসছে, বাট ট্রাস্ট মি সামনে থেকে এটা একদম নেই। হ্যাঁ, এটা হচ্ছে আসলে লাইটিং এর কারণে, ভেলভেট কিন্তু লাইটিং আসলে এরকম মানে একটু শাইন করে, যার কারণে কিন্তু এটা আসলে মনে হচ্ছে যে আপনাদের কাছে ফেড ফেড টাইপের, এরকম না, বাট এটা আসলে সামনে থেকে অনেক বেশি সুন্দর। এই যে বিশেষ করে ব্ল্যাক কালার গুলোর ক্ষেত্রে এটা হচ্ছে একটু অ্যাশের শেড দিচ্ছে, বাট এটা কিন্তু একদম ডার্ক ব্ল্যাক। প্রাইস পড়বে 950। নিতলে চলে আসবে নিউ সোনালী পার্ক 5/47 48 ইস্টার্ন 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।